হাসিনার সরকারের পতনের পর থেকেই কূটনৈতিক তৎপরতা বেশ চোখে পড়ছে রাজনৈতিক অঙ্গনে। বিশেষ করে BNP র সঙ্গে কয়েক দফায় বৈঠক করেছেন বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা। বুধবার দুপুরে দলটির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে BNP নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেন Bangladesh এ নিযুক্ত অস্ট্রেলিয়ান হাইকমিশনার নার্দিয়া সিমসন। এ সময় মহাসচিব mirja fakrul ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী উপস্থিত ছিলেন। ১.৫ ঘন্টার বৈঠক শেষে আমির খসরু বলেন, বিদেশিদের সবার আগ্রহ নির্বাচন নিয়ে, কবে নাগাদ ভোট হবে এ নিয়ে BNP কি ভাবছে সে বিষয়েও জানতে চাইছেন তারা।
বর্তমান প্রেক্ষাপটে Bangladesh এর আমরা কবে নির্বাচনের দিকে যাচ্ছি, কতদিন নির্বাচনের জন্য কত সময় লাগতে পারে তারা জানতে চেয়েছে, এবং নির্বাচনী কর্মকাণ্ডের জন্য কি কি পরিবর্তন দরকার সেগুলো কিভাবে এগুচ্ছে সে ব্যাপারে জানতে চেয়েছে। এক্স্যাক্টলি আমরা টাইম তো ফ্রেম এই জন্য বলছি না, আমরা তো একটা সময় দিয়ে তাদের উপর চাপ সৃষ্টি করতে চাচ্ছি না, আমরা চাচ্ছি সরকার সফলভাবে তাদের কাজগুলো করুক।
গত ১৫ বছরে দেশে যে ক্ষমতার অপব্যবহার হয়েছে সেখান থেকে বের হয়ে আসতে হবে মন্তব্য করে BNP র এই নেতার পরামর্শ, নির্বাহী বিভাগ পুনর্গঠনে সবার সঙ্গে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নিলেই সুফল আসবে দেশের জন্য।
নির্বাহী বিভাগে আজকে বস্তুত পক্ষে একটা দলীয় নির্বাহী বিভাগ ছাড়া তো আর কিছু বাকি নাই।